আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম, ওয়া বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের এতেকাফ। এতেকাফ একটি মহা গুরুত্বপূর্ণ ইবাদত। এতেকাফ সমস্ত নবীগণ করেছেন। এতেকাফ জাহেলিয়াতের যুগেও তারা করত। অর্থাৎ এতেকাফটা প্রতিটি যুগে ছিল এবং কেন করা হয়, কী জন্য করা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কাফেরদের ব্যাপারে, ওয়াংতুম আকিফুনা, ওয়াংতুম আকিফুনা অর্থাৎ তোমরা এতেকাফ করো কিসের জন্য? এ বুতের কাছে, যেন বুত তাদের কাছে পায়, বুত খুশি করলে বুত আল্লাহকে খুশি করবে, এরপরে তারা জান্নাতে যাবে। তো সবার উদ্দেশ্য একটাই ছিল, জান্নাত পাওয়া, আল্লাহকে খুশি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এমন একটি সুন্দর ধর্ম, ইসলাম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারক মাসে ইতিকাফ করতেন, কখনো প্রথম দশে, কখনো দ্বিতীয় দশক, কখনো শেষ দশকে। উনি এটা জানতেন না যে কখন এই লাইলাতুল কদর চলে যায়, এই জন্য পুরো মাসেই প্রায় ইতিকাফে কাটাইতেন। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন ফেরেশতার মাধ্যমে যে ইতিকাফ নাকি লাইলাতুল কদর হয় শেষ শেষ দশকে। তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদত করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ মুসলিম হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াজতাহিদু ফি আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে যেভাবে চেষ্টা করতেন, ইবাদত করতেন, পরিশ্রম করতেন, অন্য বিশ দিনে এমনটি করতেন না। বুখারী মুসলিম আরেকটি হাদিস আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। যখন শেষ দশক প্রবেশ করত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানা কাঁথা সব কিছু গুটিয়ে ফেলতেন, আর বিছানায় ঘুমাইতেন না। পুরো রাত সালাত পড়তেন এবং ফ্যামিলিদেরকেও জাগিয়ে দিতেন সালাত পড়ার জন্য। আল্লাহু আকবার। মুসনাদ আহমদের মধ্যে একটা হাদিস আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখলিতু ইশরিনা বিসালাতিন ওয়া নাওমিন ফাইযা কানা আল-আশরু শাম্মারা ওয়া শাদ্দা আল-মিজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিশ দিন সালাত পড়তেন কিছুক্ষণ আর কিছুক্ষণ ঘুমাইতেন, অর্থাৎ রাতগুলোতে ঘুমাইতেন এবং ইবাদতও করতেন। কিন্তু যখন দশ শেষ দশ চলে আসতো তখন তিনি আর ঘুমাতেন না এবং তিনি স্ত্রীদের কাছেও যেতেন না। সাদ্দা মিজার।
সুতরাং কি পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে লাইলাতুল কদরকে পাওয়ার জন্য চেষ্টা করত, এটা আমরা চিন্তা করলে বুঝতে পারি। এবং এমনকি তিনি স্ত্রীদের স্ত্রীদের কাছেও যেতেন না। তাহলে লাইলাতুল কদরের গুরুত্ব কতটুকু এটাও আমরা এখানে বুঝতে পারছি। এবং এটাও বুঝতে পারছি যে এতেকাফের উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়া। কেন? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাস থেকে উত্তম। হাজার মাস গণনায় প্রায় আশি থেকে তেরাশি বছর, সুবহানাল্লাহ। একটি মাত্র রাত আশি থেকে তেরাশি বছর নেকি আপনার ইবাদত করে যে নেকি পাবো, মাত্র একটি রাত যদি আমি জাগি আর পেয়ে যাই, তাহলে পারে এই আশি থেকে তিরাশি বছর থেকেও উত্তম হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের পরের গুনাহ সব কিছু মাফ হয়ে গেছিল, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তিনি যদি এত ইজতিহাদ করেন, কিসের জন্য করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন বলেছিলেন আলাম আকুন আবদান শাকুরা, আমি কি শুক্রগুজার বান্দা হব না? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত না করলেও চলতো, আগের পিছিয়ে গুনাহগুলো সব মাফ হয়ে গেছিল, তারপরে তিনি এত ইবাদত করতেন, অথবা অথবা শুধু ফরজগুলো আদায় করলেই চলতো, তারপরে নফল ইবাদত এত করতেন কেন? এটাই করতেন যে শুকরিয়া জ্ঞাপন করবেন আল্লাহ। তাকে আল্লাহ নবী বানিয়েছেন। আল্লাহ তাআলা সূরা দোহার মধ্যে স্পষ্ট করেছেন, তোমাকে আমি গরিব পেয়েছিলাম, আমি ধনী বানিয়েছি, তোমাকে আমি এতিম পেয়েছিলাম, ঠিকানা আমি দিয়েছি, তোমাকে আমি পেয়েছিলাম পথ তল্লাশি, আমি পথ দিয়েছিলাম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ খুঁজছিলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি তোমাকে পেয়েছিলাম গুমরা অবস্থায়। তো দল্লান মানে গুমরা অবস্থা, কিন্তু এই দল্লান মানে গুমরা অবস্থায় অনুবাদ নয়, বরঞ্চ তোমাকে পথ তাল্লাশি হিসাবে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করছিলেন, তখন তিনি বিচলিত ছিলেন এবং তিনি পথ হারা ছিলেন, যার কারণে উনি খুঁজছিলেন। এই খোঁজা খোঁজাটাকে দল্লান বলা হয়েছে, যেহেতু উনি সঠিকটা পাচ্ছিলেন না, এই জন্য ওনাকে দল দল্লান বলা হয়েছে। কিন্তু দল্লান মানে গুমরা না, এখানে বলা হয়েছে হক তল্লাশের জন্য আপনি যখন চেষ্টা করছিলেন, এ অবস্থা আপনাকে আমি ফাহাদা, আমি হেদায়েত দিয়েছিলাম, অর্থাৎ সঠিক পথ দিয়ে দিয়েছিলাম। তো সুতরাং এতগুলো আমি নিয়ামত আপনাকে দিয়েছি, এই নিয়ামতের সুখে হজে কাউসার দেওয়া হয়েছে। যে সুতরাং এই নিয়ামতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন এভাবে ইবাদত করতেন। তো শুকরিয়াতান যদি এত ইবাদত করতে হয়, তাহলে আমাদেরকে আমরা আমাদের মতো গুনাহগারগুলোকে কত ইবাদত করা দরকার। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তুমি তোমার ইবাদত, তুমি আমাকে তোমার ইবাদতের জন্য সহযোগিতা করো, সাহায্য করো এবং সুন্দর করে ইবাদত করার জন্য সাহায্য করো। আল্লাহুম্মা আমিন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা আ'লামুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা লাইলাতান হাত্তা সাবাহ, আমি জানি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রাত্রি এত ইবাদত করেছেন যে সকাল করে ফেলেছেন, কিন্তু লাইলাতুল কদরে উনি সকাল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত সালাত জিকির আজকার এবং কোরআন তেলাওয়াতে বেশি সময় ব্যয় করতেন। কোরআনের মধ্যে জিকির আছে, কোরআনের মধ্যে সব কিছু আছে, সুতরাং কোরআন বেশি বেশি উনি পড়তেন। এই সময়টা অত্যন্ত দামি সময়। এই দামি সময়টা যেন মানুষের হাতছাড়া হয়ে যায়, এই জন্য মানুষকে শয়তান নানাভাবে প্ররোচনা দিয়ে থাকে। কখনো কার শরীর খারাপ হয়ে যায়, কখনো মন চায় না, কখনো খাওয়া বেশি হয়ে যায়, নানান ধরনের এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকে। তাই আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন। হে ইবলিস, আমার যেগুলো প্রকৃত বান্দা তাদের উপর তোমার কোনো কর্তৃত্ব চলবে না, তোমার তো কর্তৃত্ব ওইগুলোর উপর চলবে যারা পথভ্রষ্ট। আল্লাহ তাআলা আরও বলেন, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউউন বি'সা লিয-যালিমিনা বাদালা। তোমরা শয়তানকে এবং শয়তানের সন্তানদেরকে ওলি হিসাবে গ্রহণ করেছো, অর্থাৎ কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করেছো আমাকে বাদ দিয়ে, অথচ তারা তোমাদের দুশ্মন। আজকে বিশ্ব সাক্ষী যে আমাদের বিশ্ব মুসলিম নেতারা তারা কাফের মুশরিকদের সাথে আতাত করে আগেও চলেছে, এখনও চলছে, এরা মনে হয় কিয়ামত পর্যন্ত চলবে। অথচ তাদের টাকা পয়সা দিয়ে আজকে কাফের মুশরিকরা শক্তিশালী বোমা অস্ত্র তৈরি করে আজ নির্যাতন চালাচ্ছে মুসলমানদের ওপরে। ওরা উপরে খুব মিষ্টি, ভিতরে খুব খারাপ। ওরা স্বার্থ ছাড়া কাজ করে না। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গোটা বিশ্বের দিকে যদি তাকাই, প্রত্যেকটি মুসলিম দেশের সাথে কাফেররা প্রতারণা করেছে, বন্ধুরূপে এসেছে আর ক্ষতি করে তারা চলে গেছে। এর জন্য গরিব হোক ধনী হোক, প্রত্যেকটি রাষ্ট্রকে নিজের পায়ে দাঁড়ানোর আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, নিজের স্বয়ং সম্পন্ন হওয়ার মতো শক্তি অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, খাস করে বাংলাদেশকে। ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় শয়তান তোমাদের দুশ্মন, তাকে দুশ্মন হিসাবেই মনে করিও। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, সে তার দলভুক্ত লোকদেরকে ডাকে এই জন্যে যে তারা যেন জাহান্নামী হয়ে যায়। সুতরাং শয়তানের কথা যারা সালাত পড়ে না, জিকির করে না, কোরআন তেলাওয়াত করে না, সিলেবাসে কোরআনের ছোঁয়া রাখে না, কোরআন মুক্ত শরিয়ামুক্ত ধর্মমুক্ত সিলেবাস তৈরি করে, নিঃসন্দেহে তারা আসহাবে সাঈর অর্থাৎ জাহান্নামীদের দলভুক্ত হবে, কারণ তাদেরকে কোরআন সুন্নাহ থেকে বিচ্ছিন্ন করেছে ইবলিশে এবং তারা ইবলিশের ডাকে সাড়া দিয়েছে। সুতরাং তারা নিঃসন্দেহে এ দুশ্মনের পায়ে খাবে আপনার ফাঁদে পা দিয়েছে, কাজে তাদেরকে নিঃসন্দেহে সে পথে যেতে হবে, অর্থাৎ জাহান্নামে। নাউজুবিল্লাহ, আল্লাহ রহম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে etekaf করতেন এবং এতেকাফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন etekaf করার জন্য মসজিদে নববীতে খিমা বাঁধার জন্য বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খিমা বাঁধলেন তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি চাইলেন, তো তার জন্য তিনি অনুমতি নিয়ে খিমা তৈরি করলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমার জন্য অনুমতি একটু চান, তার জন্য অনুমতি চাইলেন, তাকে অনুমতি দেওয়া হলো, খিমা বাঁধলেন, অর্থাৎ সেখানে একটা তাঁবু টাঙলেন। এরপরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন যে সবাই যখন খিমা বাঁধছে তখন উনিও করলেন কি, একটা খিমা বেঁধে দিলেন। এভাবে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে বাঁধলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে তখন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খিমা বাঁধল, ছোট্ট মসজিদের চারটি খিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এগুলো কার? তখন বললেন যে এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি বললেন যে এগুলো সব উঠিয়ে ফেলো, এবং বললেন আল বিররা আরাদনা বিহাজা, এটা দিয়ে তোমরা কি কল্যাণ চেয়েছো? জাওহা ফালা আরাহা, একে উঠিয়ে ফেলে দাও, আমি যেন আর না দেখি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সবগুলো উঠিয়ে দেওয়া হলো। সে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেন নাই। এটা ইতিকাফটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন আপনার শাওয়ালের প্রথম দশকে, অর্থাৎ রমজান ইতিকাফ করলেন শাওয়ালে। একটি হাদিস খুব মারাত্মক এবং বুঝার মতো একটি হাদিস, আল্লাহ আকবার। হাদিসটি মুসনাদ আহমদে আছে, তিরমিজিতে আছে এবং এটাকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করছেন মসজিদে, তাহলে বোঝা যাচ্ছে পুরুষদের জন্য মসজিদ ছাড়া ইতিকাফ চলবে না। পক্ষান্তরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি চাইলেন, হাফসা চাইলেন এবং জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই মিলে এখানে খিমা বাইলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খিমাগুলো উঠিয়ে নিতে বললেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করলেন না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে নারীদেরাও এতেকাফ করবে মসজিদে, ঘরে নয়। ঘরে এতেকাফ করলে এতেকাফ হবে না, কারণ মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, মসজিদে এতেকাফ করতে হবে, ঘরে করা যাবে না। কারণ এতেকাফের শর্তের মধ্যে থেকে একটি হচ্ছে মসজিদ। কোন মসজিদে করবে? জুমা মসজিদে করবে, কেননা জুমার জন্য তাকে বের হতে হবে। এতেকাফ করার জন্য কিছু নিয়ম নীতি আছে। এতেকাফ করার জন্য শর্ত হচ্ছে মসজিদে হতে হবে। দুই নম্বর হচ্ছে এতেকাফ করা অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না। তিন নম্বর হচ্ছে এতেকাফ যিনি করবেন তিনি মসজিদ থেকে বের হতে পারবেন না। তবে হ্যাঁ, একটি কারণে মসজিদ থেকে বের হতে হবে, সেটি পারবে, সেটি কাদে হাজা, অর্থাৎ পেশাব পায়খানার জন্য বের হতে পারবে, এছাড়া বের হওয়ার এলাও নাই। তবে যদি তিনি শর্ত করেন যে হ্যাঁ, আমার অনুক যদি কেউ অসুস্থ হয় তাকে আমি, বা যে কোনো আত্মীয় যে কোনো বন্ধু আমার যদি অসুস্থ হয় তাহলে আমি তাকে দেখতে যাব, শুধু দেখবো আর চলে আসবো, তো চুপচাপ যাওয়ার পরে খালি দেখে চলে আসবে, এটা একটা করতে পারে, শর্ত করতে হবে এতেকাফে প্রবেশের আগে। দ্বিতীয় নম্বর হচ্ছে এতেকাফ অবস্থায় কোনো জানাজা অংশগ্রহণ করা যাবে না। হ্যাঁ, যদি জানাজা অংশগ্রহণ করতে হয় এতেকাফ প্রবেশের আগে নিয়াত করতে হবে এবং শর্ত দিতে হবে যে আমি জানাজা হলো জানাজায় অংশগ্রহণ করব যদি মসজিদের আশপাশে হয়। যদি শর্ত করে ঢোকে তাহলে সেটা পারবে। যদি তিনি এমন কোনো শর্ত করেন যে কোনো ধরনের বিপদ বা কোনো ধরনের এমন হয়ে যায় যে আর এতেকাফ করবো না, আমি ভঙ্গ করব, যদি এমন শর্ত করে তাহলে সেটাও আপনার করতে পারে, তাহলে তখন ভঙ্গ করতে পারবে। আর যদি এমন শর্ত না করে তাহলে দশ দিনের মধ্যে কোথাও বের হতে পারবে না, গোসলের জন্য না ইত্যাদি। একান্ত যে কোনো এমন হয়ে যায় যে না বের হলি না, গোসল না করলি না, তোর মসজিদের ভিতরেই কোনো এক স্থানে মসজিদের ওয়ান বাউন্ডারির ভিতরেই করে নেবে, এছাড়া বের হওয়া অনুমতি নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতেকাফ অবস্থায় আমি মেন্স অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরুনি করে দিয়েছি এবং উনি মাথাটা মসজিদ থেকে আমাকে বের করে দিতেন। কারণ ছিল মসজিদ এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজরা একদম একই ওয়াল, এই জন্য এটা সম্ভব ছিল। মসজিদ থেকে বের হওয়ার জন্য দুইটি তিনটি কারণে একটা যদি পাওয়া যায় তাহলে পুরা বডি মসজিদ থেকে বের হতে পারবে, না হলে পারবে না। আংশিক বের করলে কোনো সমস্যা নাই, বের করতে পারবে যদি পেশাব পায়খানা প্রয়োজন হয় তাহলে পুরা বডি বের হবে না, অর্থাৎ নিজে বের হতে পারবে।
অথবা গোসল ফরজ হয়ে গেছে, গোসল করতে হবে অজিব, তখন যেতে পারবে। অথবা খাওয়া পান করার জন্য পানি নেওয়ার, খাবার দাওয়ার কেউ নেই, তখন সে খাবার চুপচাপ আনতে যেতে পারবে এবং খেতে পারবে। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে বের হতে পারবে আল্লাহ তাআলার কোনো ইবাদতের জন্য, যেমন ইয়াদাতে মারিদ, রুগীকে দেখার জন্য অথবা জানাজা উপস্থিত জানার জন্য। এগুলো করতে পারবে না। তবে হ্যাঁ, যদি উনি শর্ত দেয়, শর্ত যদি দেয় যে হ্যাঁ এমন কিছু হয়ে গেলে আমি প্রবেশ করব, নাকি আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব অথবা জানাজা অংশগ্রহণ করব, এমন শর্ত দিয়ে যদি এতেকাফে প্রবেশ করে তাহলে সে ব্যক্তি পারবে, এছাড়া পারবে না। তৃতীয় নম্বর হচ্ছে আল খুরুজ লিআমরিন ইনাফিল ইতিকাফ, এমন কোনো কাজের জন্য বের হওয়া যেটি এতেকাফ পরিপন্থী, যেমন বেচা কেনার জন্য, ব্যবসার জন্য, বেচা কিনা করার জন্য, বাজার করার জন্য, বাড়ি বাসার হাট বাজার করার জন্য বের হওয়া, এটা জায়েজ নাই। শর্ত দিলেও জায়েজ নাই, শর্ত না দিলেও জায়েজ নাই। অর্থাৎ এটা etekaf অবস্থা যদি কেউ করে তাহলে etekaf নষ্ট হয়ে যাবে। এভাবে স্ত্রীর আদান প্রদান যদি করে করে তাহলে etekaf নষ্ট হয়ে যাবে, শর্ত দেখ আর না দেখ। তাহলে বুঝে হলাম আমরা এতেকাফের কিছু নিয়মাবলী, শর্ত বলি। etekaf কখন প্রবেশ করবেন? etekaf প্রবেশ করার সময় হচ্ছে বিশ তারিখের মাগরিবের সালাতে ঢুকবে, ঢোকার পরে মসজিদই থাকবে, etekaf করবে। করার পরে সুন্নাত হচ্ছে ফজরের সালাত পড়ে তিনার খিমা যে তৈরি করেছে ওই খিমাতে প্রবেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরে একুশ তারিখের ফজরের সালাত পড়ে তার খিমার মধ্যে গেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্রি ইবাদত করেছেন, করার পরে ফজরের সালাত পড়ে তিনার খিমার মধ্যে গেছেন। এমনিভাবে যারা etekaf করবে তারা বিশ তারিখ অতিক্রম করে একুশ তারিখের রাত্রি মাগরিবের সালাতে প্রবেশ করবে, মসজিদে থাকবে, বের হবে না, এবং খিমায় প্রবেশ করবে সকালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন এটা সুন্নাহ, যদি করতে পারে ভালো, না হলে ভালো। এতেকাফের হুকুম হচ্ছে এটা সুন্নাহ, এটা ফরজ না, ওয়াজিব না। এতেকাফের জন্য বাহির থেকে ভাড়া করে নিয়ে এসে কাউকে রেখে etekaf করা নয়, এটা হচ্ছে বেদাহ এবং এটা নতুন আবিষ্কৃত, এটা ইসলাম সমর্থন করে না। এবং etekaf করা যেহেতু এটা ফরজ ওয়াজিব নয়, এই জন্য ফরজ নাই, এই জন্য কেউ না করলে পুরা মহল্লাবাসী গুনাহগার হবে এমনটিও নাই। এ মর্মে যে ফতোয়া আছে, ভুল ফতোয়া আছে, এটা সঠিক নয়। এতেকাফের জন্য শর্ত হচ্ছে মসজিদ হতে হবে। এতেকাফের শর্ত উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়া। লাইলাতুল কদর পাওয়ার জন্য নিজে etekaf করে নিজে আল্লাহর ইবাদত করা, অন্য কাউকে ভাড়া করে নিয়ে সে কাজ কখনো করা উচিত নয় এবং এটা দিয়ে কখনো লাইলাতুল কদর পাওয়ার কোনো লাভ অর্জন হবে না। এজন্য ইসলাম যেটা করে নাই, করতে বলে নাই, মন গড়া এমন কোনো আমল করা যাবে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, এতেকাফে থেকে আল্লাহর সান্নিধ্য এবং লাইলাতুল কদরকে পাওয়ার তৌফিক দান করুন, আমিন। ও জাযাকুমুল্লাহ খায়রান ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।